হ্যালো বন্ধুরা, আচ্ছা আমরা সবাই তো আইল্যান্ডের দিকগুলোকে পৃথিবীর অন্য সবকিছু থেকে আলাদা একটু অন্যরকম সুন্দরভাবে ভেবে থাকি। আইল্যান্ড দ্বীপ সাধারণত প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, আর এ কারণেই আমরা ছুটি কাটাতে বিভিন্ন দ্বীপে ঘুরতে যেতে পছন্দ করি। কিন্তু সব দ্বীপ সুন্দর হবে এমন কিন্তু নয়। পৃথিবীতে এমন কিছু দ্বীপ রয়েছে যেখানে যাওয়া মানেই মৃত্যুকে আমন্ত্রণ জানানো। তবে এর মধ্যে থেকে কিছু দ্বীপ রয়েছে যেগুলোতে মানুষ যেতে পারবে, তবে বেশিরভাগ দ্বীপ মানুষের জন্য নিরাপদ নয়, যার কারণে সেখানকার রাজত্ব থাকে ভয়ঙ্কর প্রাণীগুলোর। আসুন দেখে নেই পৃথিবী তেমনি কিছু বিখ্যাত আইল্যান্ডকে, যেখানে আলাদা আলাদা প্রাণীরা রাজত্ব করে থাকে। স্বাগতম আপনাকে আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বরে রয়েছে রাবিট আইল্যান্ড, অর্থাৎ খরগোশদের দ্বীপ। জাপানে এমন আইল্যান্ড রয়েছে যা পৃথিবীর মধ্যে সবথেকে অদ্ভুত আইল্যান্ড নামে পরিচিত। এখানে লাখ লাখ খরগোশ রাজত্ব করে এই দ্বীপটিতে। পূর্ব সাগরের পাশে অবস্থিত এই দ্বীপে প্রতিবছর বহু পর্যটক বেড়াতে যায় আর এইসব খরগোশদের সাথে আনন্দ করে। সেখানে রাস্তায় বনের পথে থাকার সব খরগোশ দৌড়ে চলে আসে আর তাদেরকে ঘিরে ধরে। প্রচলিত আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের এই দ্বীপে ছয় হাজার পনেরোর বেশি বিষাক্ত গ্যাস তৈরি করেছিল। পরবর্তীকালে বিষাক্ত গ্যাসের প্রভাব পরীক্ষা করার জন্য এখানে কয়েক হাজার খরগোশ ছাড়া হয়, আর আজ সেই খরগোশেরা এই দ্বীপটিকে শাসন করছে। দুই নম্বরে রয়েছে আইল্যান্ড, অর্থাৎ বিড়ালের দ্বীপ। এই বিড়ালের দ্বীপ জাপানের মিয়াগি শহরে অবস্থিত, যার আসল নাম তাসলিমা আইল্যান্ড। আর অবাক করা তথ্য হল, এখানে বিড়ালের সংখ্যা মানুষের চাইতে কয়েক গুণ বেশি, আর এ কারণে একে বিড়ালের দ্বীপ বলা হয়। এখানেই বিড়ালদের জাপানের মধ্যযুগীয় সময় আনা হয়েছিল, আর দিন দিন এখান থেকে মানুষের বসতি কমে যাওয়ায় বিড়ালের বসতি বেড়ে গিয়েছে, আর এই কারণেই এখানের চারপাশে চোখে পড়বে এমনই লাখ লাখ বিড়াল। হ্যাঁ বন্ধুরা, তিন নম্বরে রয়েছে একটি ওয়াইফাই ল্যান্ড। শুনে অবাক লাগছে না? অর্থাৎ কাকডার দ্বীপ। ভারত মহাসাগরে অবস্থিত এই আইল্যান্ড এর আসল নাম ক্রিসমাস আইল্যান্ড। এই দ্বীপের সমস্ত জায়গায় আপনার নজরে পড়বে লাল রঙের হাজার হাজার কাকড়া, আর এই লাল রঙের কাকড়ার জন্য এখানকার রাস্তাঘাট সব সময় লাল হয়ে থাকে। এই দ্বীপে জঙ্গল, রেস্তোরাঁ, বাস স্টপ সব জায়গাতেই আপনি এই কাকড়া দেখতে পাবেন। সারা বছরই এখানে প্রচুর পরিমাণ কাকড়া দেখা যায়। তবে অনুমান করা যায় যে বছরে একটি বিশেষ সময়ে এই দিনে প্রায় বারো কোটি টাকার বেশি সমাগম হয়। আসলে সেই সময়ে লাল কাকড়াদের দল প্রজনন করার জন্য দ্বীপের এক প্রান্ত থেকে শুরু করে অন্য প্রান্তে অবস্থিত ভারত মহাসাগরের সমুদ্র স্রোত পর্যন্ত যাত্রা করেন। আর এই সময়ই এই দ্বীপের বেশিরভাগ রাস্তাতেই গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়। তাই বন্ধুরা, চার নম্বরে রয়েছে স্নেক আইল্যান্ড, অর্থাৎ সাপের দ্বীপ। সত্যিই কি এরকম অদ্ভুত থাকা সম্ভব, যেখানে শুধুমাত্র বিষধর সাপের বাসস্থান? হ্যাঁ, এই রকমই একটি দ্বীপ অবস্থিত আছে ব্রাজিলে, যাকে প্লেই আইল্যান্ড বলা হয়। এখানে সাপের সংখ্যা এত বেশি যে প্রতি স্কোয়ার মিটারে পাঁচটির বেশি সাপ দেখা যায়। এই দ্বীপে গোল্ডেন ল্যান্সহেড নামে এক প্রজাতির সাপ পাওয়া যায়, আর এই সাপটি বিশ্বের সবচেয়ে বিষধর সাপ। এদের মধ্যে অন্যতম একটি সাপ। সাপ কামড়ালে মানুষ দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই মারা যায়। ব্রাজিলের মানুষ সাপের কামড়ে মারা যায়, তাদের মধ্যে নব্বই পার্সেন্টেজ মানুষ মারা যায় এই সাপের কামড়ে। বর্তমানে ব্রাজিলের নেভি এই দ্বীপে পর্যটক প্রবেশের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে, অর্থাৎ এখন আপনি চাইলেও এই দ্বীপে যেতে পারবেন না। বন্ধুরা, তাই পাঁচ নম্বরে রয়েছে ক্রোকোডাইল আইল্যান্ড, অর্থাৎ কুমিরদের দ্বীপ। বার্মার নিকটে অবস্থিত এই আইল্যান্ড, এর আসল নাম হচ্ছে রান্দি আইল্যান্ড। এখানকার ভয়ঙ্কর কুমিরেরা এত বেশি মানুষের ক্ষতি করেছে বা মেরে ফেলেছে যে তার জন্য এই দ্বীপটি গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছে। এই দ্বীপে রয়েছে আর সেই সমস্ত হাজার হাজার ভয়ঙ্কর কুমির। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এক হাজার জাপানি সৈন্য এই দ্বীপে এসে বসবাস করত, কিন্তু তাদের মধ্যে বেশিরভাগ সৈন্য মারা যেত এই ভয়ঙ্কর কুমিরের আক্রমণে। বলা হয়ে থাকে সেই আইল্যান্ড থেকে শুধুমাত্র কুড়ি জন সৈনিক ফিরতে পেরেছিল। ছয় নম্বরে রয়েছে কোমর আইল্যান্ড, ইন্দোনেশিয়ার অন্তর্গত এই আইল্যান্ড। এটি ইন্দোনেশিয়ার নিকটবর্তী একটি সমুদ্র অবস্থিত। এই দ্বীপটিতে বাস করছে কোমর ড্রাগন নামে বিশাল আকারের হাজার হাজার গিরগিটি, আর তাদের রাজত্ব চলে এখানে। প্রথম বিশ্বযুদ্ধের সময় একটি বিমান দুর্ঘটনার কবলে পড়ে। এই দ্বীপের নিকট এসে ভেঙে পড়ে বিমানের পাইলট। রাত্রে এসে পৌঁছান তিনি লক্ষ্য করেন এই দ্বীপে বাস করছে হাজার হাজার বিশাল আকারের কোমর ড্রাগন। সাত নম্বরে রয়েছে জংলি ঘোড়া। জংলি ঘোড়াদের দ্বীপটির নাম থেকে একশো মাইল দূরে অবস্থিত। এই দ্বীপকে ঘোড়াদের আবাসস্থল বলে জানা যায়। কুড়ি জুন দুই হাজার তেরোতে এই দ্বীপকে কানাডা সরকার ন্যাশনাল পার্ক বলে ঘোষণা করে দেয়, আর তারপর থেকে সেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকেরা ছুটি কাটানোর স্থান, পিকনিক স্পট হিসেবে জায়গাটা বেশ পছন্দ করেছে। আট নম্বর রয়েছে সেলাইল্যান্ড, অর্থাৎ ঝিনুকের দ্বীপ। পশ্চিম আফ্রিকা থেকে আজ অবধি রয়েছে যেমন করে ঝিনুক এর দ্বীপ বলে থাকে, কারণ এই দ্বীপে কোটি কোটি ঝিনুক এসে এক হয়েছে। আর অদ্ভুত বিষয় হল, আপনি এখানকার যেদিকেই তাকায় সেদিকেই আপনি ঝিনুক ঝিনুক দেখতে পাবেন। এখানকার রাস্তা দিয়ে তৈরি দোকানের দেয়ালে ঝিনুক ব্যবহার করা হয়, এমনকি কবর পর্যন্ত ঝিনুক দিয়ে দেয়া হতো।
বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। এমন ইন্টারেস্টিং ভিডিও রেগুলার পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।